দিন ছবি তুলবে না। অভিসাপে ভরা গান প্রতি রাতে আমায় কাঁদায়। হেডফোন গুলো আজ নষ্ট হয়ে গেছে প্রায়। অভিসাপে ভরা গান প্রতি রাতে আমায় কাঁদায়। হেডফোন গুলো আজ নষ্ট হয়ে গেছে প্রায়। ছেলেটা আজ কে মরে যাবে জানি তোর কল আজ আসবে রে, সেই ফোনটা কেউ রিসিভ করবে না। প্রেমিকা তোর নাম দিয়ে সেভ করা নাম্বারে আর কোনো দিন কল আসবে না। ছেলেটা এখন স্টাইল করে প্রেমিকাটা দেখবে বলে, ওরে আর কোনো দিন ছবি তুলবে না, আর কোনো দিন ছবি তুলবে না।